আমি আসলে একটা বোকা, আমি নিজেকে চালাক মনে করতাম, কিন্তু আসলে আমি চালাক না, আমি একটা আসলে বোকা। কারণ হচ্ছে বেলি রোড থেকে একটি প্যাসেঞ্জার নিয়ে ল্যাবএইড হাসপাতালের সামনে আসি। এই ল্যাবএইড হাসপাতালের সামনে এসে প্রতারণার শিকার হলাম। কারণ দেখেন, এই প্যাসেঞ্জার 1000 টাকা আমাকে বলছে যে আমার কাছে 1000 টাকা আছে, আমাকে ভাঙতি দেন, আপনি 800 টাকা দেন, আমি আপনাকে এই ল্যাবএইড হাসপাতালের সামনে গিয়ে আপনাকে টাকাটা আমি বাকি টাকা দিয়ে দেবো। আমি সরল মনে টাকাটা ওকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আনার পর এই যে ল্যাবএইড হাসপাতালের সামনে এই যে আমি এখানে আছি, হ্যাঁ, তো ওইখানে নামাই দেওয়ার পর, নামাই দিলে ও প্যাসেঞ্জার আমাকে এই যে হেলমেটটা, এই হেলমেটটা দেখছেন যে, এই হেলমেটটা আমার হাতে ধরাই দিয়ে মানে দৌড় দিছে, কোনো কথা না ভাই, বললো যে হেলমেটটা রাখেন, হেলমেটটা ধরছি আর ওই দৌড় দিয়ে চলে গেছে। মানে আমি যে ওকে আমি ডাক দেবো এই সুযোগ আমি পাই নাই, ঠিক আছে। দৌড় দিয়ে ভিতরে গেছে, লিফটে উঠে গেছে। এখন আমি ওর পিছে পিছে যাইতে যেতে গাড়ি বন্ধ করে যেতে যেতে মানে ও চলে গেছে। তো যারা রাইড শেয়ার মানে করবেন, যারা বাইকার, তাদের উদ্দেশ্য বলি, তারা এরকম প্রতারিত হবেন না। কারণ হচ্ছে দেখেন, আপনি সারাদিন কামাই করবেন কত টাকা, উপরে গেলে 1500, 2000, মানে 1000 টাকা যদি এরকম প্রতারণায় মানে লোকে নিয়ে চলে যায়, তাহলে সারাদিনের কামাই আপনার ওখানেই শেষ, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে গেল। তো জাস্ট এই ভিডিওটা বানাইলাম। যারা রাইডার তারা অনেক কষ্ট করে, আমি নিজে একজন রাইড করি চাকরির পাশাপাশি। তো বাইক চালানো অনেক কষ্ট এই যানজটের ভিতর। তা আপনারা যারা রাইড শেয়ার করবেন একটু সতর্ক থাকবেন, একটু সাবধানে থাকবেন, হ্যাঁ, এই প্রতারণা থেকে যাতে আপনারা বাঁচতে পারেন। তো এই বলে এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করলাম। আসলেই আল্লাহ তাআলা কার মনে কী দিয়েছে কেউ বলতে পারে না। আমি নিজে এরকম যে একটা ঝামেলায় পড়বো আমি আসলে বুঝতেই পারিনি। এরকম প্রতারণার শিকার হলে মনটা কার ভালো থাকে? সারাদিনে 1000 টাকা ইনকাম করছি, এক প্রতারককে নিয়ে চলে গেছে 1000 টাকা। এখন আর ভালো লাগতেছে না। ভাবছিলাম যে আর একটু রাইড দেবো, কিন্তু মনের দুঃখে এখন চলে যাচ্ছি বাসায়, যাই একটু রেস্ট টেস্ট নিই। সারাদিনই তো চালাইলাম, সারাদিন ইনকামটা।